তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হোলি, তো আমরা সবাই মিলে রং খেলছি, বেরোইছি রং খেলতে, সব বন্ধুদেরকে রং মাখাচ্ছি। দেখো, তো তোমাদেরকেও শুভ হোলি, হ্যাপি হোলি, ভালো করে খেলো। কাকা বলবে, সবাই মিলে একটু বলতে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মাখা মাখা রং মাখা মাখা,
আমাকে দিচ্ছে,
ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে। এদিকে লাগা, এদিকে লাগা, এদিকে লাগা। বাইরে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়, লাগা।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি। তো গাইস, আমরা হলো ভদ্র ছেলে, তাই ভদ্র খাবার খাচ্ছি, ঠিক আছে? আমরা এখানে মদ গাঁজা কিছু খাই না। আমাদের স্পেশাল খাবার দেখেই নাও তোমরা, দেখো হ্যাঁ কত কিছু আছে,
মাজা, আর দেখি স্প্রাইট,
হ্যাঁ সাথে কুরকুরি আছে, মুড়ি আছে, এখানে মশলা তৈরি হচ্ছে, কাট কাটতেছে, দেখো।
মুড়ি আছে, আর এদিকে কিষানদা, এদিকে কিষানদা পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ, আর এদিকে কুরকুরে আছে, এদিকে না কুরকুরে না, এটা বাঙালি আনা,
তার সাথে সাথে আবার গার ফাটতেছে।
হ্যাঁ, আমাদের ছোট করে একটা আয়োজন, সেরা আয়োজন, বেস্ট।
আর এটা লেজ আছে, আর এটা চানাচুর, চানাচুর টিফিন চানাচুর।
হ্যাঁ, খাবে নাকি?
কি মার্ডার ভাজা ছোলা
যদি খেতে যাও তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে? ভালো লাগলে।
আমি চ্যানেল। ওই এটা আছে, আরেকটা আছে, এটা লঙ্কার না কিসের আচার?
আচার আছে, আচার, আচার, লঙ্কার আচার,
আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে, এই যে
কি আচার? পতঞ্জলি কি আচার এটা?
এই যে লঙ্কা, স্পেশাল লঙ্কা।
করমজলি,
এই যে আছে, আর গ্লাস আছে, এই গ্লাসে জুস, এই যে জুস খাওয়ার জন্য অন্য কিছু খাবো তোমরা।
আবার একটা জোটা আছে।
হ্যাঁ না না সব শেষ।
এই যে আমাদের পার্টি গুলো দেখো, পার্টি।
বলে
স্মুথ আছে, ঠিক আছে
এই যে পেঁয়াজ লঙ্কা এখানে কাটা হচ্ছে, এই যে কিষান দা কাটতেছে,
হয় না, এবার দেখ চানাচুরটা দেখো,
না ভিডিও তো হয় বেশি নড়াচড়া করলেই হেলে যায়।
এই চানাচুরের প্যাকেট কাটা হচ্ছে।
তোদেরটা তো ওটাতে কম হেলে, মানে একটু বেশি স্মুথ আছে। তোদেরটা একটু পরের ভার্সন তো, আর আমারটা আগের ফোন, ওই জন্য এরকম।
নে আচ্ছা স্যার দেখ,
তোরটা আপডেট আপডেট করছে।
দেখা ভালো করে দেখা, সব এডিট করে দেখাবো।
এ বাল, তোমরা তো ভালোই খাচ্ছেন রে।
না না না, তুই অন্য থেকে নে না। ওই দাঁড়াও বাল, এই তো কি এরকম দেখা দেখা। হাই দেখ বাল, এলাই তো মজা হয়ে গেল রে বাল। কি রে এটা আছে
চন্দনা চা বেশি
কি রে, কি দিয়ে মাখলি? না আরে বাল গোটলা আছে গেলে এমনি দেখা।
কত রকম আইটেম দেখো খালি।
চানাচুর দাও না, চানাচুর।
দাঁড়া মুই দিছি
সঞ্জিত, তাকে কথা বলবো, তুই ভিডিও ভয়েস দে।
হুম বল।
না, পরে দি।
আবার কুরকুরি দেওয়া হচ্ছে নাকি চিপস?
একটা ভালো লাগবে এটা।
লেজ দেওয়া হচ্ছে, লেজ।
পাপের শাস্তি কি কর? ঠিক আছে স্যার,
সবার জন্য একটা একটা করে রাখিয়ে চিপসগুলো ভেঙে দে। কজন আছিস?
জেলা করে দিস আগে।
না না রাখ রাখ, বাদ বাকি রাখে দে।
এই দেখো, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নয়জন, আমি নিয়ে দশজন।
ওই সবাই পরে কি অত ওটা ওই জিনিস আনতে দেবো। এই দেখা দেখ দেখা নুন
এটা কি? এটা বিট লবণ দেওয়া হচ্ছে, বিট লবণ।
ও আস্তে আস্তে খাও।
দেখো গাইস, ফাটাফাটি চাকনা।
তুই তো ওই তুই তো ওটা করে দিলি কি বলতো, ম্যাগি দিয়ে এই ডিম অমলেট।
হ্যাঁ খাই তো, ওটা ভালো জিনিস তো।
দেঙ্গে দে দেঙ্গে দে দেঙ্গে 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 দে।
নাই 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 নাই
এই যে বিদেশি স্টাইলে মুড়ি মাখানো হচ্ছে, ক্যারি ব্যাগের ভিতরে মুড়ি মাখানো হচ্ছে, ঠিক আছে?
ওরকম না, ওরকম না, ওরকম না, প্যাকেটটা ধর, প্যাকেটটা ধর।
হুম, এই তো বাস,
ঢাকা।
বাল আদি মানুষ আছে।
বাহ,
মা কি জানে বেশ করে মাখবেন।
আহা কি মজা,
ধনিয়া পাতা,
নিয়ে নিয়ে
মজাই মজা।
এটা বাদ দিয়ে দে, ভিতরে আরেকটা প্যান আছে, এটা
খারাপ করছিস, ধর ধর ধর।
আরো পেন আছে।
Let's go, happy Holi.
এই লিটন, এই যে আমার ডার্লিং হলে এরকম করে দেখ, পুরো এরকম করে।
না না,
টাকা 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 টাকা,
তারপর বুঝতেই পারছিস।
এই কেরিয়ক বলা, টাকা দিকে।
তো না।